এ দাদু, আইছি সৌদি, আইছি ব্যবসা করতে। হ্যাঁ, কিসের ব্যবসা করবো বেটা? কোনো কাস্টমার নাই, কিছু নাই, বেচা কিনা তো মোটেও হয় না। আজকে 6টা মাস আই সৌদিতে পড়ে রইছি, একটা দোকান দিছি, কোনো কাস্টমার নাই। সকালে আয় নাই, বিয়ালে আয় না, কোনো কাস্টমার আয় না। আইলো হ্যাঁ দাম কাই উল্টে পুল্টা, তুই দেখছো না? এইরকম করে কি ব্যবসা করতে পারবো? দেশে কর্মটা কি যাইয়া তুই ক।
আমি তো আপনারে মানাই করছিলাম আগে, আপনি জমি বেচবেন, এই বেচে সৌদিতে এক রিয়াল গুনবেন, টাকা গুনবেন। এখন দেখছেন না কাস্টমার, সারা দিনটা তো বইয়েই খায় না। আপনার গুলিস্তানে বইয়ে বইয়ে যদি মুড়ি বেচতেন একটা বেশি ঠা আছে। মুরগা মুরগা পরা দেখলাম কি কয় 200 রিয়াল আগে থ্রি পিস, 200 রিয়ালে থ্রি পিস আছে। সৌদি বলে এক সেট টাকা, এক সেট রিয়াল বলে গুনে হেরা, এই গুনে রোমবার গুনে হেরা।
يلا جيب فلوس. في شغل سعودي ارابيا لازم جيب فلوس، ما في معلوم انت؟ كيف ما في معلوم؟ Coming Saudi Arabia ما في معلوم، عربي ما في معلوم، اي شيء. يلا جيب فلوس.
এ দাদু, এ হে কয় কি? এ একটা কাম কর, তুই ফ্রি পিস দে দে।
নেবে না কই কি হ্যাঁ।
দাদু, তুই একটা কাম কর।
কি করবো?
ওই যে আলামিন আছে না, সৌদি যে ব্যবসায়ী, ওই
হ্যাঁ হ্যাঁ, ওই আলামিন ভাই, ওই যে ওই ফেলাবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের যা যাইয়া হ্যাঁ ডাক্কে লইয়ে, ডাক্কে লইয়ে, হ্যাঁ ডাক্কে লইয়ে, হ্যাঁ আছে আছে, যা যা ডাক্কে লইয়ে।
ও দেখলে মু এলই মু তোমার দোকানে আছে ভাইয়া? আনলই হাদে আমার দোকান জানি কে ডাইতে তাতে কি দেখি কি কিছু বোঝে আপনি একটু লন তাতে
خلاص خلاص خلاص، انا رو ما في مشكلة، انا شوف وش مشكلة هنا، رو انا.
وعليكم السلام.
كيف الحال يا مدير؟
كويس الحمد لله، كيف انت؟
الحمد لله كويس. ليش يجي انت هنا؟
انا ايزي، انا ابغى في بنغالي في شغل لازم جيب فلوس فار منستيري. هذا ما في معلوم منستيري، ما في معلوم كيف جيب فلوس.
وش فلوس ابقى انت؟
هذا فلوس فار منستيري، لازم في جيب شغل في بنغالي هنا، لازم في جيب فلوس.
خلاص ما في مشكلة، انا كلام هو سوا سوا، وش فلوس ابقى انا كلام هو سوا سوا، انت وقف بس، انا وقف.
Okay okay.
আলামিন ভাইয়া ওই হ্যাঁ কি কয়, আমরা তো দুই ভাই কিছু বুঝি না, একটু বুঝাই কন দি।
দেখ সাদিক, ও সৌদি টাকা চাইছে, টাকা টাকা তোকে ভালোর জন্য টাকা চাইছে, টাকা দিয়ে দে।
টাকা চাইছে কি?
তা দে
মগো বেচা কিনা তো নাই,
এইটা তোকে ভালোর জন্য টাকা চাইছে, হে টাকা দিয়ে দে।
দে 200 টাকা।
দে টাকা দে। সাদিক, শিল হাদা ফুলুস রো বাররা আলী।
খালাস জিব ফুলুস, শিল মিন হেনা ফুলুস, জিব ফুলুস, সওয়া সওয়া শিল, ইনতা আনা শিল সওয়া সওয়া।
صديق، انت انا في مبسوط، ما في مشكلة. انت في شيل هدية، يلا شيل، يلا امشي.
কারবারটা দেখ, হালার ফালারা টাহাটা আনলে ছিনতাই করিয়া, চাপাবাজি করিয়া, জোর চুরি করিয়া, যেই কও তুমি। সৌদির হালার আসলে মানু না, বুঝছো? কিছু কিছু আছে সৌদিয়ান, হ্যাঁ, মানু। আলামিন ভাই এনেছে, সমঝোতা করতে নেছে, হে আইয়া বাহি ঢুক মারিয়ে দেছে। ভাই, এইটারই কয় কি জানেন? চোরের উপরে বাটপারি।
ভাই।
কি ঠেয়া দিলি? তুই সৌদিয়ান টাকা দিলি কি? হালার ফালা আইছো তো বাড়ি বাপের জাগা বেচছে। হ্যাঁ, সৌদি আরবি ব্যবসা করবি, বিশাল টাকা পয়সা লইয়ে বাড়ি যাবি। কইছি যে সৌদির ভাষাটা একটু শেখ, শেখ। তোরে কইছি না আমি সেদিন ওই জায়গায় যে চা খাইতে দেখা হইলে? দেখছো? ওই হালাই তো তোকে চদু বানাই টাহা লইয়া গেছে বেটা। আর আনসার একজন, আর এক বাটপার আলামিন ভাইরে। এ তো দেখছে বাহি ঢুক। ওরা তোকে চদু বানাই টাহা লইয়া বেটা গেছে।
ভাই, এমন এরা বোঝে নাই।
না।
চোরের উপরে মেয়ে বাটপারি করছে। আপনি টাহা নিয়ে ওগুলো ওই ভাগ করে এনেছে এরা। এখন আপনারা বইয়ে রয়েছেন। বইয়ে না থাকে পুলিশ ডাক দেন, তাড়াতাড়ি যে পুলিশ ডাক দেন।
বেটা, তুই এখনো বইয়ে রইছো? টাহা লই গেছে বাটপার আলামিন, ওই বাটপার গুলাই। তাড়াতাড়ি যা, পুলিশের কাছে যা।
হ্যালো? مين انت؟ انت فلوس شيل، حرامي. انت روح محل، شوف وشو مشكل.
أبقى حرامي. ما في يمسك.
هو، هو، هو.
حرامي. هو. 2 نفر حرامي.
سيدي.